বিএনপি ষড়!যন্ত্র করে সমস্ত জনগণকে মানে শাসন করতে চায়, কুক্ষিগত করতে চায়, গণতন্ত্রের গলা টিপে গলা টিপে হত্যা করতে চায়। এ হচ্ছে শুধুমাত্র আমরা, আপনি চেয়ারে বসবেন আর আপনার চেয়ারের খুঁটি হয়ে আপনারা আমরা পালকির মতো বহন করে বেড়াবো, এটা তো হতে পারে না। একাত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত দেখেছি যে আগের যে মানে যে নিয়ম ছিল সেটা একটা ব্যর্থ এবং সেটা স্বৈর শাসন তৈরি করে, স্বৈর শাসক তৈরি করে। তা আমরা তো স্বৈর শাসক বারবার এই ছাত্র আন্দোলন করে এই হটাবো না। অতএব যেটা এমন একটা ই করা দরকার, সিস্টেম করা দরকার যাতে বারবার এই স্বৈর শাসন আমাদের ঘাড়ের পর না না চেপে বসে। এই পিআর সিস্টেম হলে প্রত্যেকেই সিট পাবে, প্রত্যেকেই ওই তাদের কথাগুলো পার্লামেন্টে। ডক্টর কাজী মোহাম্মদ মনিরুজ্জামান স্যার যেটা বললেন যে ভোটটা হচ্ছে একটা ঈদের উৎসব। আপনি দুই হাজার এক সালের ভোটের পরে ভোলা সহ দক্ষিণ অঞ্চলে যে পরিমাণ সহিংসতা হয়েছে, পঁচিশ হাজারের উপরে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। শুধু ভোলার চরফ্যাশনে দুই হাজার দুইশো হচ্ছে হিন্দু মহিলার ধর্ষণের শিকার, সারা বাংলাদেশে হচ্ছে আঠারো হাজার ধর্ষণের শিকার হয়েছে। কারণ যেটা আপনার কাছে আনন্দ, ওইটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক। এই প্রচলিত যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থায় আমরা শুধু ভোটার, আমরা ভোটার, আমাদের কোনো প্রতিনিধিত্ব নাই। গত ওই এ পর্যন্ত বিএনপি যতবার ক্ষমতায় আসছে কোনো হিন্দু পার্লামেন্টে যেতে পারেনি এক গৌতম চক্রবর্তী ছাড়া। তাহলে আমরা এই দেশে যদি তখনও আমরা বারো পার্সেন্ট হিন্দু ছিলাম, তো বারো পার্সেন্ট হিন্দু আমরা চিরকাল খালি ভোট দিয়ে যাবো, কিন্তু আমরা কোনো জায়গায় বসে আমাদের কোনো কথা বলতে পারবো না। ঠিক একইভাবে এখন যে পজিশন আছে বর্তমান নির্বাচন ব্যবস্থায় বিএনপি ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, সেই ভোট পেয়ে তারা সরকার গঠন করবে, আর বাকি সত্তর পার্সেন্ট লোকগুলা ওই বিএনপির দ্বারা তার কথা শুনবে, তার দ্বারা শাসিত হবে। এইটা তো গণতন্ত্রের ভিত্তি হতে পারে না। গণতন্ত্র হতে গেলে গণতন্ত্রের বিশুদ্ধ সংজ্ঞাটা কি? গণতন্ত্রের বিশুদ্ধ সংজ্ঞাটা হচ্ছে যে সংজ্ঞা গণতন্ত্র বলছে যে সমান প্রতিনিধিত্বের মাধ্যমে সমগ্র জনসাধারণ কর্তৃক পরিচালিত সমগ্র জনগণের সরকার। তাহলে আজকে যে এখন যে নির্বাচন হচ্ছে এটা তো স্বৈরতন্ত্র। যে চেয়ারে বসে সে ওই চেয়ার সে ছাড়তে চাইলেও চেয়ার তার ছাড়ে না। আমরা ওই সময় বিএনপিও একবার এইরকম শেখ হাসিনা টাইপের নির্বাচন করছিল, যার পরে টিকতে পারে নাই, আর শেখ হাসিনা তো টিকে গেল, যেভাবেই টিকে গেল। তা আমরা যে জিনিসটা চাই, আজকে যে সমস্ত মানে ইলেকশন হয়, সেই ইলেকশনে ছোট দল, ক্ষুদ্র দল, যে দলই থাক, সেই দলে আপনি যখন এমপি হন দুই দুই লাখ ভোটে কিংবা এক লাখ ভোটে নির্বাচিত হচ্ছেন, তখন এই যে আড়াই সারা বাংলাদেশে যদি আড়াই লাখ লোক আমার ভোট দেয়, যে আপনার আড়াই লাখের এই আমাদের কথাগুলো আপনি পার্লামেন্টে বলবেন, তা আমিও তো আপনার চাইতে কম ই না, আমিও তো আড়াই লাখ মানুষের প্রতিনিধিত্ব আমি করব এবং আমার কথাগুলো তো আমার পার্লামেন্টে বলা দরকার, কিন্তু আপনি তো সেই সুযোগ আমার দিচ্ছেন না। এমন একটা পজিশন তৈরি করে রাখছেন যে শুধুমাত্র আমরা, আপনি চেয়ারে বসবেন আর আপনার চেয়ারের খুঁটি হয়ে আপনারা আমরা পালকির মতো বহন করে বেড়াবো, এটা তো হতে পারে না। তো সেই কারণে আমরা বলতে চাই যে আমরা শুধুমাত্র ওই অনুষ্ঠানে আমি গিয়েছি, সেখানে আমার পিআর সিস্টেমও চেয়েছি, একই সঙ্গে আমরা চেয়েছি পৃথক নির্বাচন ব্যবস্থা, যেটা আমাদের একসময় ছিল এই ভারতবর্ষের মুসলিমরাই দাবি করেছে উনিশশো পাঁচ সালে, সেটা দীর্ঘদিন যাবত উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত আমাদের এখানে ছিল। এবং সেই ব্যবস্থাটা আওয়ামিলীগ যেদিন গঠন হয় উনিশশো চুয়ান্ন সালের একুশ থেকে তেইশ অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, সেখানে তারা একবার স্পষ্ট করে বলছে যে হিন্দুদেরকে এনি how parliament থেকে বের করতে হবে। এবং সেই বের করার উপায়টা কি? বের করার উপায়টা হচ্ছে যদি পৃথক নির্বাচনটাকে বাতিল করি, সেখানে যৌথ নির্বাচনে আসলে আর হিন্দুরা পার্লামেন্টে ঢুকতে পারবে না। এবং ঠিকই তাই, যেখানে আমাদের বাহাত্তরটি সিট রিজার্ভ ছিল সেখানে এই পৃথক নির্বাচন বাতিল হওয়ার পরে উনিশশো ষাট সালে যে নির্বাচন হয় সেখানে হিন্দু সিট পাইছে মাত্র তিনজন। এরপরে সেটা ভেঙে যায়, পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে যে নির্বাচন সেখানেও সেই তিনজন। তার মানে এই যে কৌশল করে মাইনরিটি সম্প্রদায়কে বিলুপ্ত করা, তাদেরকে তাদের প্রতিনিধিত্বটাকে অস্বীকার করা এবং তাদেরকে নানাভাবে হেনস্থা করা, এবং এই ব্যাপারে বিএনপি আরো সোচ্চার। আওয়ামিলীগ তো তবুও দশ বারোটা সিট পার্লামেন্টে হিন্দুদের আনে, যদিও তারা হিন্দুদের পক্ষে কথা বলার মতো কিছু নাই, কারণ তারা দলীয়ভাবে নির্বাচিত হয়। বিএনপি তো সেই কাজটাও করে না। এবং আগামী নির্বাচনে বিএনপি সর্বোচ্চ তিন থেকে চারজন দিবে, মানে নমিনেশন দিবে, এর বেশি হয়তো দিবে না। আমরা তো সংখ্যানুপাতে যদি এখনো আট পার্সেন্ট হই, তাতেও তো তিন আটা চব্বিশ জন আমরা সংখ্যানুপাতে পাই। তো আমরা তো সেই জিনিসটা আমরা পাবো না। তো আমরা যেহেতু পাবো না, আমরা বুঝতে পারতেছি যে এই বড় দলগুলো আওয়ামিলীগ, বিএনপি, এরা সর্বতোভাবে মাইনরিটি জনগোষ্ঠীকে একেবারে ধ্বংস করার জন্য যা যা করার দরকার এই সমস্ত কুটকৌশল তারা ছাড়ে। এখন তাদের অভিসন্ধি অন্য সম্প্রদায়কে, অন্য দলকে মানে ষড়যন্ত্রের মাধ্যমে, গণতন্ত্র, তথাকথিত গণতন্ত্রের মাধ্যমে অন্যগুলোর ঘাড়ের পর মানে টুটি চেপে ধরে নিজেরা বহাল তবিয়তে ক্ষমতা চায়। কিন্তু অন্য দল, যে দলগুলো আছে, ইসলামী দল হোক, আবার আমাদের ভিপি নূরের দল হোক, এদের নতুন দল, তারা হয়তো ক্ষমতায় থাকে নাই, মানুষ তো ক্ষমতার সুযোগ নিতে চায়, যে কারণে তাদের কাছে আসে নাই। তো যে মানে তারপরেও তাদের যতটুকু জনসমর্থন আছে সেই সমর্থনের প্রতিফলন তো পার্লামেন্টে থাকতে হবে। তো সেই কারণে আমরা পিআর সিস্টেমও চাই, একই সঙ্গে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন আমরা চাই। এখানে বিএনপির বিএনপি ষড়যন্ত্র দেখছে না, বরং বিএনপি ষড়যন্ত্র করে সমস্ত জনগণকে মানে শাসন করতে চায়, কুক্ষিগত করতে চায়, গণতন্ত্রের গলা টিপে গলা টিপে হত্যা করতে চায়। এ হচ্ছে আমার বক্তব্য।
দাদা, বিএনপি বিএনপি ষড়যন্ত্র করছে সেটা কিসের ভিত্তিতে আপনি বলছেন? বিএনপিও তো চাচ্ছে যে আগের পদ্ধতিতে নির্বাচন হতে, যে পদ্ধতি নতুন পদ্ধতির কথা বলা হচ্ছে সেটা আগে ছিল না। বিএনপি চাচ্ছেন যে আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমে নির্বাচন হোক। এখানে বিএনপি ষড়যন্ত্রটা আসলে
না, আমরা একটু বলি, আমরা উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত দেখেছি যে আগের যে মানে যে নিয়ম ছিল সেটা একটা ব্যর্থ এবং সেটা স্বৈর শাসন তৈরি করে, স্বৈর শাসক তৈরি করে। তা আমরা তো স্বৈর শাসক বারবার এই ছাত্র আন্দোলন করে এই হটাবো না। অতএব যেটা এমন একটা ই করা দরকার, সিস্টেম করা দরকার যাতে বারবার এই স্বৈর শাসন আমাদের ঘাড়ের পর না না চেপে বসে। এই পিআর সিস্টেম হলে প্রত্যেকেই সিট পাবে, প্রত্যেকেই ওই তাদের কথাগুলো পার্লামেন্টে বলতে পারবে। এখন যেমন আমরা দেখেছি ওই যে শেখ হাসিনা কি বলে বিরোধী দলীয় নেতা বানাইছিল হচ্ছে রওশন এরশাদকে। সে একবার নিজের দলের মন্ত্রীও থাকে, আবার এটা নিয়ে ভারতের অনেক মানে সহ বহু নেতারা আসে, তারা বলছে যে আবার কোন ধরনের আপনি বিরোধী দল, আপনি আপনার দলের লোক মন্ত্রী, আবার আপনারা বিরোধী দল। এই সমস্ত প্রহসন আমরা বন্ধ করতে চাই একবারে।
আরেকটা বিষয় একটু আমি বলি আপনার কাছে, যে পিআর পদ্ধতির বিষয়টা বলা হচ্ছে, বাংলাদেশে এতগুলো রাজনৈতিক দলের মধ্যে পিআর পদ্ধতিটাকে আসলে আপনার মনে হয় কার্যকর হবে? কারণ বাংলাদেশে তো তিনটা চারটা বা পাঁচটা দল নয়, বড় দল বিএনপি, আওয়ামিলীগ বা জামায়াত ইসলাম, এছাড়াও বাকি সকল দলগুলোই তো নির্বাচনে অংশগ্রহণ করবে। তো এতগুলো দলের মধ্যে থেকে কি আসলে পিআর পদ্ধতিটাকে কার্যকর করা সম্ভব হবে?
সবকিছুই সম্ভব। আজকে আপনার সঙ্গে আমি মোবাইলে এই যে টকশো করছি, এটা এখন থেকে বিশ বছর আগে বললে মানুষ উপহাস করতো, এটা একটা অসম্ভব ব্যাপার, এইখানে বসে কি আর আমেরিকায় কথা বলা যায়? কিন্তু সবই সম্ভব যদি আমরা করতে চাই, আমাদের সদ ইচ্ছা থাকে। আমার মতে বিএনপির উচিত হচ্ছে এই ব্যাপারে অগ্রণী ভূমিকা রাখা, তারাও এই ব্যাপারে একমত হওয়া উচিত যে আসলে সকল সম্প্রদায়ের, সকল মতের, সকল পথের প্রতিনিধিত্ব নিয়ে একটা ফুলের বাগান তৈরি হোক হচ্ছে পার্লামেন্ট, সেখানে যেন একচ্ছত্র ওই শুধু গোলাপ ফুল যেন না হয়, সব ধরনের ফুল যেন থাকে। এই এই চাওয়াটা বিএনপিরও হওয়া উচিত একটা বড় দল হিসেবে।
গণতন্ত্রে পিআর পদ্ধতি অত্যন্ত সুন্দর একটি পদ্ধতি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো গণতান্ত্রিক জনগণ সৃষ্টি।
জি, প্রশ্ন বলতে হবে ভাই। নুরুন নবী, যে বলেন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার দেশের বাড়ি, আমার গ্রামের বাড়ি ভোলা।
জি
আপনার আমি মনির ভাইকে একটা প্রশ্ন করি। কিছুদিন আগে, এই যে গত দুই দিন আগে আমার ভোলা আপনার তজুমুদ্দিনে আপনার বিএনপির যুব দলের শ্রমিক দলের লোকেরা মিলে আমার ভোলাতে দর্শনের শিকার, আমার দ্বীপ জেলা ভোলাতে দর্শনের শিকার। আজকে বিভিন্ন হুজুরেরা এই জন্য আন্দোলন করে স্বামী এবং স্ত্রীকে বেধড়ক পিটে তারপরে গণধর্ষণ করছে। এখন বিষয় হলো, এই যে আলেমদের একটা ঐক্য, এই ঐক্যটাতে সবচেয়ে বড় বিপত্তি হলো বিএনপির। এখন আলেমদের ঐক্য বিএনপি কখনই চায় না, ঠিক আছে? আলেমদেরকে আলেমদেরকে সবসময় যখন ঐক্যের প্ল্যাটফর্মে আলেমরা আসছে, বিগত দিন, বিগত বিশ বছর থেকে একেবারে যত দিন ছিল আলেমদেরকে বিএনপি ব্যবহার করছে, ব্যবহার করে আলেমদেরকে শুরু পিছে থেকে আলেমরা যখন একটা প্ল্যাটফর্মে আসছে তখন আলেমদেরকে ছুরি মারবে।
ভাই কোনো প্রশ্ন থাকলে বলেন, একটু প্রশ্নটা বলে ফেলেন, আমি আলোচনায় যেতে হবে, আমার দীর্ঘ সময় হয়ে গেছে।
আমার মনির ভাই স্যার প্রশ্ন হলো, পিআর পদ্ধতি যদি বাংলাদেশে হয় তাহলে এদেশের মানুষের আহ ভাগ্যের এবং গণতন্ত্রের সঠিক চর্চা হবে।